আজকে ভিডিওর মাধ্যমে দেখাবো পেন ড্রাইভের সাহায্যে কিভাবে একটা উইন্ডোজ আপনারা সেট আপ করবেন। আপনারা চাইলে ডিভিডি রাইটার ইউজ করতে পারেন, I mean ডিস্কের সাহায্যে। যদি ডিস্ক না থাকে তাহলে পেন ড্রাইভে বুট আপলোড করে নিয়ে পেন ড্রাইভের মাধ্যমে করতে পারবেন। পেন ড্রাইভে কীভাবে বুট আপলোড করতে হয় যদি জানা না থাকে অবশ্যই কমেন্ট করবেন, নেক্সট ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো এখান থেকে আমাদেরকে পেন ড্রাইভটাকে পিসিতে ইন করতে হবে, করার পর এখান থেকে আমাদের পিসিটাকে রিস্টার্ট করতে হবে। আমি জাস্ট রিস্টার্ট করলাম, করার পর এখান থেকে আপনাদের কিবোর্ডের এফ টুয়েলভ, যদি আপনাদের গিগাবাইটের মাদারবোর্ড হয় তাহলে এই যে কিটা আছে এটা বারবার প্রেস করতে হবে। কিছু কিছু মাদারবোর্ডে আপনার এফ টুয়েলভ না, এফ ইলেভেন, এফ টেন বা এফ টু, ইএসসি বিভিন্ন বাটনে আপনার মূলত বুট মেনুটা আসে। তো আপনারা চেক করে নেবেন আপনাদের মাদারবোর্ড অনুযায়ী, অনলাইনে সার্চ করে নিতে পারেন এটার বুট মেনু কততে আসে, সেই অনুযায়ী আপনাদেরকে কিবোর্ডের কিগুলো প্রেস করতে হবে, ঠিক আছে। তো আমার যেহেতু গিগাবাইটের মাদারবোর্ড সেক্ষেত্রে এফ টুয়েলভে আমার বুট মেনুটা আসবে। দেখেন এই নিচে লেখা আছে এফ টুয়েলভে আমার বুট মেনু, ঠিক আছে। তো আপনারা রিস্টার্ট করলে এরকমভাবে বুট মেনুটা দেখবেন যে নিচে লেখা উঠছে। তারপর দেখেন এখানে আমার যে পেন ড্রাইভটা ঢোকানো আছে এটা হচ্ছে জেড ফ্ল্যাশ। তো সেই ক্ষেত্রে জাস্ট আমি দুই নম্বর অপশনটা সিলেক্ট করবো। আমার এটা হচ্ছে ষোলো জিবি। আপনাদের পেন ড্রাইভটা এভাবে কিন্তু ষোলো আপনাদের এই পিসিতে শো করবে, ঠিক আছে। তো আমি জাস্ট এখান থেকে দুই নম্বর অপশনটার উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে আপনাদের সামনে জাস্ট এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার এখান থেকে আপনাদেরকে যেটা করতে হবে, আপনাদেরকে সব কিছু যে অবস্থায় আছে এই অবস্থায় আপনারা রাখতে পারেন। আপনাদের ল্যাঙ্গুয়েজ বা অন্যান্য যে বিষয়গুলো থাকবে সবগুলো ডিফল্টভাবে রাখার পর এখান থেকে নেক্সটের উপরে ক্লিক করে দিবেন। আমি জাস্ট এখান থেকে নেক্সটের উপরে ক্লিক করে দিলাম। নেক্সটের উপরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে ইনস্টল নামে একটা অপশন পাবেন, ইনস্টলের উপরে এটা ক্লিক করে দিতে হবে। ইনস্টলের উপরে ক্লিক করে দিলে আপনাদের সামনে জাস্ট সেম এরকম একটা ইন্টারফেস চলে আসবে। যদি কিনা আপনাদের এটা লাইসেন্স উইন্ডোজ হয়ে থাকে তাহলে লাইসেন্স কি ইউজ করতে পারেন, আর যদি না থাকে তাহলে don't have product কি নামে যে অপশনটা আছে I don't have product কির উপরে ক্লিক করে দিবেন। দিয়ে দেওয়ার পর এখান থেকে আপনারা কোন ভার্সনটা নিতে চাচ্ছেন, আমি windows ten pro যেটা আছে এটা ইউজ করতে চাচ্ছি। আপনারা চাইলে এখান থেকে যে কোনো একটা ইউজ করতে পারবেন, ঠিক আছে। তো আমার সাজেস্ট অনুযায়ী আপনারা টেন প্রো ব্যবহার করতে পারেন, এটা অনেক ভালো, আমি অনেকদিন ধরে ইউজ করতেছি। তো সেই ক্ষেত্রে জাস্ট আমি এই অপশনটা রাখলাম, রাখার পর এখান থেকে জাস্ট নেক্সটের উপরে ক্লিক করলাম। নেক্সটের উপরে ক্লিক করার পর দেখেন এখানে একটা টিক মার্ক দেওয়ার অপশন আছে I accept. তো এই টিক মার্কটা ফিল আপ করবেন। ফিল আপ করার পর এখান থেকে জাস্ট নেক্সটের উপরে ক্লিক করবেন। নেক্সটের উপরে ক্লিক করার পর দেখেন দুই নম্বর যে কাস্টম ইনস্টল উইন্ডোজ অনলি, এখান থেকে আপনারা জাস্ট এই অপশনটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখান থেকে আপনারা কোন ড্রাইভে এটা দিতে চাচ্ছেন, I mean কোন পার্টিশনে আপনারা এটা করতে চাচ্ছেন সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। তো আমি জাস্ট এই পার্টিশনটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখান থেকে আপনাকে যেটা করতে হবে, আপনাদের এই পার্টিশনটাকে ফরম্যাট করে নিতে হবে। জাস্ট আমি এখান থেকে ফরম্যাটের উপরে ক্লিক করলাম এবং ওকে দিলাম। দিয়ে দেওয়ার পর আমার এটা ফরম্যাট হয়ে যাবে। ফরম্যাট হয়ে যাওয়ার পর এখান থেকে আপনাদেরকে যেটা করতে হবে যে নেক্সট নামে যে অপশনটা পাচ্ছেন নেক্সটের উপরে ক্লিক করবেন। নেক্সটের উপরে ক্লিক করলে এখানে দুই থেকে পাঁচ মিনিটের মতো সময় লাগবে। আমি ভিডিওটা ফাস্ট করে দিছি যাতে তাড়াতাড়ি আপনাদেরকে দেখাতে পারি। তো এখান থেকে দেখেন নিরানব্বই একশো পার্সেন্ট হয়ে গেছে। হয়ে যাওয়ার পর এখানে আপনাদের সর্বোচ্চ এক মিনিট বা দেড় মিনিটের মতো সময় লাগতে পারে।
পিসির কনফিগারেশন অনুযায়ী। তো এখান থেকে একটু অপেক্ষা করবেন, অপেক্ষা করার পর এখান থেকে রেজিস্টারের উপরে ক্লিক করবেন। রেজিস্টারের উপরে ক্লিক করলে আপনাদের পিসিটা পুনরায় আবার রান করবে। রান করার পর আমরা এখানে দুইটা উইন্ডোজ করা ছিল, আগে টেন ছিল, এখন ইলেভেন, আগে ইলেভেন ছিল, এখন আমি টেন করছি। সেই ক্ষেত্রে জাস্ট আমি টেনের উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আপনাদের এটা রেডি হতে মিনিমাম দুই থেকে তিন মিনিটের মতো সময় লাগবে। তো এই অবস্থায় রেখে জাস্ট একটু ওয়েট করবেন। ওয়েট করার পর এখান থেকে আপনারা চাইলে আপনাদের কান্ট্রিটা সিলেক্ট করে দিতে হবে। তারপরে এখান থেকে কিবোর্ড চাইলে অ্যাড করে নিতে পারেন। তো এখান থেকে জাস্ট আমি অ্যাড লেআউট নাম অপশনটা আছে এটা দিয়ে দিলাম, বা স্কিপও করতে পারেন, এটা কোনো সমস্যা না। এরপর আপনাদের সামনে জাস্ট এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা চাইলে প্রথম অপশনটা সিলেক্ট করতে পারেন। আমি যেহেতু পার্সোনাল ভাবে ইউজ করতে চাচ্ছি সেক্ষেত্রে জাস্ট আমি প্রথম অপশনটাই সিলেক্ট করে দেবো। দিয়ে দেওয়ার পর এখান থেকে নেক্সটের উপরে ক্লিক করে দিতে হবে। জাস্ট নেক্সটের উপরে ক্লিক করে দিলে এখানে এক দুই মিনিটের মধ্যে সময় লাগবে। তারপরে এখানে চাইলে আপনারা মাইক্রোসফটের একটা অ্যাকাউন্ট করে নিতে পারেন, যদি আগের অ্যাকাউন্ট থাকে তাহলে এখান থেকে লগ ইন করে নিতে পারেন। আমি অফলাইন অ্যাকাউন্টটা সিলেক্ট করবো, আমার যেহেতু অ্যাকাউন্ট এই মুহূর্তে নাই। তারপর এখান থেকে আপনারা চাইলে নেক্সটও করতে পারেন, লিমিটেডও করতে পারেন। তারপর এখান থেকে আপনাদের পিসির নামটা সিলেক্ট করতে হবে, যে কোনোটা নাম দিতে পারেন। আর এখানে চাইলে আপনারা পাসওয়ার্ডও সেট করতে পারেন। তো আমার এগুলো প্রয়োজন হচ্ছে না, সেই ক্ষেত্রে জাস্ট আমি নেক্সটের উপরে ক্লিক করে দিলাম। আপনারা চাইলে এগুলো করে নিতে পারেন। তারপর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা চাইলে অ্যাপসেট করতে পারেন, not now করতে পারেন। এটা হচ্ছে একটা ব্রাউজার সেট আপ হবে। তো এখান থেকে সব কিছু ঠিক আছে। তারপর এখান থেকে জাস্ট অ্যাপসেটের উপরে ক্লিক করে দিবেন। দিয়ে দেওয়ার পর আবারও এখান থেকে স্কিপ করে দিতে পারেন। আমি জাস্ট এখান থেকে স্কিপ করে দিচ্ছি। স্কিপ করে দিলে এখানে একটু সময় লাগবে। এরপর আপনাদের সামনে জাস্ট আবারও এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমি এটা অ্যাপসেট করে নিলাম। অ্যাপসেট করে নেওয়ার পর আপনাদের পিসিটা রান হতে সর্বোচ্চ দুই তিন মিনিটের মতো সময় লাগবে। এরপর দেখেন এই যে আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন আমার পিসিটা রান হয়ে যাচ্ছে। এই যে দেখেন আমার পিসিটা কিন্তু এখন রান হয়ে গেছে। আমি ইলেভেনে ছিলাম, আমি এখন কিন্তু শিফট করে মানে উইন্ডোজ টেনে চলে আসছি। তো আপনারা চাইলে এরকমভাবে উইন্ডোজ কিন্তু পরিবর্তন করতে পারবেন, সেভেন থেকে টেন বা ইলেভেন যে কোনো কিছু আপনারা করতে পারবেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাই।